আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সুন্দরভাবে ভিডিও এডিট করবেন। তো বন্ধুরা, ভিডিও এডিট করার জন্য আমার কাছে সবচাইতে যে অ্যাপসটি ভালো মনে হয় সেটা হচ্ছে কাইন মাস্টার। আর এই অ্যাপটি আপনারা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি এখন চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব, সার্চ বাটনে ক্লিক করে সার্চ করব কাইন মাস্টার, K I N E লিখলে এখানে কাইন মাস্টার এসে যাবে। তো আপনারা কাইন মাস্টার অ্যাপটি ডাউনলোড করে নেবেন। কাইন মাস্টার অ্যাপটি ডাউনলোড করার পরে আমরা চলে যাব কাইন মাস্টার অ্যাপটিতে। তো কাইন মাস্টার অ্যাপটিতে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ক্রিয়েট নিউ এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনাদেরকে ভিডিওর সাইজ দেখাচ্ছে। এখানে ওয়ান সিক্সটি অনুপাত নাইন যেটা আছে এটা হচ্ছে ইউটিউবের জন্য, আর নাইন অনুপাত ওয়ান সিক্সটি যেটা আছে এটা হচ্ছে টিকটকের জন্য, আর তৃতীয় নম্বরে যেটা আছে এটা হচ্ছে ফেসবুকের জন্য। ওকে, আমি এখন চলে যাব, আমি এখন ইউটিউবের জন্য ভিডিও তৈরি করব। তো আমি ওয়ান সিক্সটি অনুপাত নাইনে ক্লিক করব। ক্রিয়েট নাও অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের গ্যালারিতে যতগুলো ছবি বা ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো আমি এখান থেকে যে কোনো একটি ভিডিও যেটাকে আমরা এডিট করব সেটাকে সিলেক্ট করব। এখানে ভিডিও একটা সিলেক্ট করব। তো আমি একটা ভিডিও সিলেক্ট করছি। করার পর এটা ভিডিওটা আমাদের টাইমলাইনে চলে আসবে। এখানে যেটা আছে লম্বা একটা দাগ, এটা হচ্ছে টাইমলাইন। এখান থেকে আমরা ভিডিওটা কাটতে পারবো এটা দিয়ে। তো আমরা প্রথমে টেনে টেনে আমাদের ভিডিওটা প্রথমে নিয়ে আসব। প্রথমে আনার পরে এখানে দেখেন আমার ভিডিওটা শুরু করতে করতে কিছুটা সময় লেগেছে। তো আমি এখন কি করব, এটা কেটে দেব, যেটাকে আমার পড়তে পড়তে সময় লেগেছে এটা আমি কেটে দেব। তো আমি এই কাজটা কীভাবে করব, তো আমার ভিডিওর উপরে একবার ক্লিক করব। ভিডিওর উপরে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা কেচির নামে একটা কেচি একটা অপশন আছে। এই কেচির উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই অপশনটি দিয়ে যদি আমি চাই লেফট কাটবো, লেফট সাইডে কেটে দিয়ে দিব, তাহলে এই লেফট বাটনে ক্লিক করলে আমার ভিডিওর লেফট সাইড কেটে যাবে। আর যদি চাই না ডান সাইড রাইট সাইড কাটবো তাহলে রাইটে, আর যদি চাই না রাইট সাইড কাটবো তাহলে রাইট বাটনে ক্লিক করলে আমাদের ভিডিও রাইটটা কেটে যাবে, রাইট সাইড কেটে যাবে। আর যদি চাই না মাঝখানে কাটবো তাহলে এটা দিয়ে মাঝখানে কাটবো। তো আমি এখন তো আমি এখন আমার ভিডিওর যেখানে ভুল হয়েছে ওখানে যেখানে আমার সময় লেগেছে, যেখানে আমার শুরু করতে কত সময় লাগছে ওটা আমি এখন কেটে দিব। তো এখানে একবার ক্লিক করার পরে এটা ওই বরাবর আনার পরে আমি কেচি অপশন আবার ক্লিক করব। তো আমি লেফট সাইড লেফট লেফট বাটনে ক্লিক করব। লেফট বাটনে ক্লিক করার পরে এখন দেখেন সুন্দর আমি এখন পড়া শুরু করছি। আর যদি আপনি চান না আমি রাইট সাইড কাটবো, তাহলে এরকম ভিডিওতে ক্লিক করার পরে কেচি অপশন আবার ক্লিক করবেন, রাইট সাইড ক্লিক দিলে এটা কেটে যাবে, কেটে যাবে। এখন এটা আমার আবার ফিরে ফিরে আনতে এখানে ক্লিক করব। আপনি যদি মাঝখানের অংশ কাটতে চান তাহলে আবার ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করার পরে এই কেচির উপর আবার ক্লিক করবেন। তো এখানে তিন নম্বরের যে অপশনটি আছে স্প্লিট নামে, ওখানে একটি ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখবেন একটা বাঘ হয়ে গেছে, এখানে একটা বাঘ হয়ে গেছে। তো আমি যতটুকু কাটবো ওই পর্যন্ত আনা আনবো, আনার পরে তো আমি যত তো আমি যতটুকু কাটবো ওইখানে আনবো ভিডিওটা, এই টাইম লাইনটা ওই ওইখানে আনবো। আনার পরে আমি আবার ভিডিওর উপর ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে কেচির উপর আবার ক্লিক করব। তো এই তিন নম্বরে এখানে আবার স্প্লিট নামে অপশনে আবার এই স্প্লিট নামে অপশনে আবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছি, ক্লিক করার পরে এখানে কিন্তু একটা বাঘ হয়ে গেছে, এখানে একটা বাঘ হয়ে গেছে। তো বাঘ হওয়ার পরে তো বাঘ হওয়ার পরে আমি এখান থেকে বেরিয়ে যাব। তো এখানে এই অপশনে ক্লিক করলে এখানে একটা এখানে একটা ডিলিট, এই উপরে একটা ডিলিট একটা অপশন আছে, এই ডিলিটে ক্লিক করব। তো এটা কেটে গেছে। এখন আমাদের ভিডিওটাকে মাঝখানে অপশনটা কেটে গেছে। তো এটা আমি আবার কীভাবে ফিরিয়ে আনবো, এখানে ক্লিক করলে এটা আবার ফিরে আসবে, যেরকম ছিল ওরকম চলে আসবে। এখন আপনাদেরকে আরেকটা কাজ শিখাই, সেটা হচ্ছে যদি আপনি চান না আমি একটা আমার ভিডিওর মাঝখানে একটু আমার ভিডিওটা একটু দাঁড় করাবো, আমার ভিডিওটা একটু অপেক্ষা আমার ভিডিওটা একটু ফ্রিজ করে দিব। যদি আপনি চান না আমার ভিডিওটা একটু ফ্রিজ করে দেবো, তাহলে কি করবেন, এখানে ক্লিক করবেন ভিডিওর উপরে, আবার ক্যাসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একবার লাস্ট ক্লিক করার পরে একবার লাস্ট লাস্ট বাটন যেটা আছে চার নাম্বারে, ওখানে ক্লিক একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কিন্তু একটা ক্লিক করার পরে এটা এই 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 অংশটুকু ফ্রিজ হয়ে গেছে। দেখেন এখন এটা কিন্তু এখন ফ্রিজ হয়ে গেছে, এখন কিন্তু আমরা কিছু বলবো না। এই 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 অংশটুকু ফ্রিজ হয়ে গেছে। ফ্রিজ হওয়ার পরে এতটুকু পরে আবার পড়তেছি আমি, দেখতেই পারতেছেন। তো এটা কিন্তু ফ্রিজ হয়ে গেছে। তো এইটা ফ্রিজ করার জন্য আমরা এই অপশনটি, এই চার নম্বর অপশনটি কিন্তু ব্যবহার করতে পারি। তো এটা হচ্ছে কাটাকাটির বিষয়। তো আমি যদি চাই আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কমাবো অথবা বাড়াবো কিংবা একটা মিউজিক অ্যাড করব, তাহলে কি করব, এই ভিডিওটা, তাহলে কি করব, এই ভিডিওর উপরে একটা ক্লিক করব। ভিডিওর উপরে ক্লিক করলে এখানে এখানে একটা অপশন রাখছেন মিক্সার, এই মিক্সার অপশন অপশন একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সাউন্ডটা যদি চান বাড়িয়ে দেবেন তাহলে বাড়াতে পারবেন, আর যদি আর যদি চান কমিয়ে দেবেন তাহলে কমাতে পারবেন। তো আমি এটা কমিয়ে দেবো, যদি চান এটা বাড়িয়ে দেবেন তাহলে বাড়াতে পারবেন, আর যদি চান এটা কমিয়ে দেবেন তাহলে কমাতে পারবেন। তো আমি একটু একটু এটা একটু কমিয়ে দিব, এটা কমিয়ে দেব। কমানোর পর আমি এখান থেকে এখান থেকে চলে যাব, এখান থেকে চলে যাব। আর যদি আমি চাই এখানে একটা মিউজিক অ্যাড করব, এখানে মিউজিক অ্যাড করলে আমি কী করব, এখানে এখানে একটা মিউজিক নামে একটা অপশন আছে, এই মিউজিক অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমার আমার গ্যালারি আছে, এই ফোল্ডারে একটা ক্লিক করব। ফোল্ডারে ক্লিক করার পর এখানে আমার গ্যালারি চলে আসছে। এখান থেকে আমি একটা মিউজিক অ্যাড করতে পারবো। তো এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবো। আর যদি চান আমার ভিডিওর সাউন্ডটা একটু প্রফেশনাল করব, মানে একটু ভালো লেভেলের ভিডিওর সাউন্ডটা ভালো উন্নত করব, তাহলে কি করবেন, এই ভিডিও অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে যে এক্সট্রাক্ট এক্সট্রা অপশনে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে কিন্তু আমার ভিডিওর যে সাউন্ডটা সেটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো আমার ভিডিওর সাউন্ডটা আলাদা হয়ে যাওয়ার পরে আমি এটা একটু সাউন্ডটা একটু বাড়িয়ে দেবো। ভলিউম নামে অপশনটা যদি আমি আলাদা হওয়ার পর যদি আমি চাই আমার ভিডিওর সাউন্ডটা একটু বাড়াবো, তাহলে ভলিউম নামে একটা অপশন আছে, এই ভলিউম ভলিউম নামে অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমি একটু সাউন্ডটা বাড়িয়ে দেবো। আর যদি আর যদি চান না কমিয়ে দেবো তাহলে কমাতে পারবেন, আর বাড়াতে চাইলে বাড়াতে পারবেন। তো আমি একটু বাড়িয়ে দিলাম। বাড়ানোর পর আমি যদি এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে আর একটু ভালো করতে চাই তাহলে কি করব, এই মিউজিক অপশনে ক্লিক করব। এইখানে সাউন্ড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচের দিকে স্ক্রল করবেন, করার পর এখানে দেখবেন একটা রেভার্ট রেভার্ট এখানে একটা রেভার্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আছে, এলিয়েন, অনেকগুলো অপশন আছে, ইকো রুম, আপনার যা এখান থেকে দেখে দেখে একটা অ্যাড করবেন। এখন কিন্তু আমাদের আমার ভিডিওটা একটু ভালো হয়েছে, একটু প্রফেশনাল মানে একটু ভালো হয়ে গেছে, ভিডিও সাউন্ডটা ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু উন্নত হয়েছে।
আমি চাইলে আমার মিউজিকটাকে
মিউজিক কাটতে পারবো, মিউজিক যদি বড় হয়ে যায় অথবা মিউজিকের কোনো অংশ ভুল হলে কীভাবে কাটবো, আমি এই সাউন্ডের উপর আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কেচি যেটা আছে হুবহু আমরা যেভাবে ভিডিও কাটি, আমরা আমরা যেভাবে ভিডিওকে কেটে ফেলে দিই সেভাবেই এই কেচি অপশন দিয়ে আপনি কিন্তু লেফট সাইডে কাটতে পারবেন, রাইট সাইডে কাটতে পারবেন, আর মাঝখানেও কাটতে পারবেন।
এখন যদি আমি চাই আমার ভিডিওতে একটা একটা লেখা, একটা টেক্সট অ্যাড করবো, আমি একটা লেখা অ্যাড করবো, তাহলে কি করব? যদি আমি এখানে একটা লেখা অ্যাড করতে চাই ভিডিওতে, ভিডিওতে তাহলে কি করব? এখানে লেয়ার নামে একটা অপশন আছে, এই লেয়ার নামে অপশনে ক্লিক করব। তো লেয়ার নামে অপশনে ক্লিক করার পরে এখানে টেক্সট নামে একটা অপশন আছে, টেক্সট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এখানে একটা কিছু লিখব। এখানে মনে করে আমি লিখতেছি মোহাম রা, এখানে আমি লিখতেছি রা শেদ, এখানে আমি লিখছি রাশেদ। রাশেদটা দেখার পরে এখানে আমি বেরিয়ে আসবো, ওকে অপশন ওকে অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে আমি যদি একটা কালার দিই, কালার কালার অপশনে যাব, একটা কালার দিলাম, একটা কালার যদি আমি দিই এখানে, একটা কালার দিলে এটা কিন্তু একটা সুন্দর হবে। এটা একটা কালার অ্যাড করলে আমি কালার অ্যাড করতে পারবো। আর যদি আমি এখানে একটা কালার অ্যাড করতে চাই তাহলে আমি একটা কালার এখানে কালার অপশনে ক্লিক করে কালার অ্যাড করতে পারবো। এখন আমি এটা একটু বড় বড় করে দিব। এখানে বড় করার পর আমি এখানে একটু যদি এখানে এইটাই লেখাটা এই এখন এখন কিন্তু এই লেখাটা একটু, এখন যদি আমি চাই এই লেখাটাকে একটু ডিজাইন করব, এই লেখাটাকে ডিজাইন করতে চাইলে আমি এই এই লেয়ার লেখার উপর ক্লিক করব। করার পরে এখানে ফন্ট নামে একটা অপশন আছে, এই ফন্টে ক্লিক করলে আমার এখানে মাই ফন্টটা, আমার ফন্টটা একটা একটা ফন্ট একটা ইয়া আছে, ওইটা আমি অ্যাড করে দিব। তো এখানে রাইট চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার লেখাটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে। আমার এই লেখাটাকে আরও সুন্দর করব, তাহলে আমি কি করব, লেখাটার উপর ক্লিক করব। লেখাটার উপর ক্লিক করার পর আমি এখান থেকে এখান থেকে প্রথমে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে কিন্তু ড্রপ নামে একটা অপশন আছে, ড্রপ, এখানে কিন্তু করলে ড্রপের মতো আসবে। তো আমি এটাকে একটু স্লো করে দিলে দেখেন একটু আস্তে আস্তে সুন্দরভাবে আসতেছে, কিন্তু একটা সুন্দর একটা দৃশ্য আস্তে আস্তে এটা আসবে, একটু স্লো করে দিলে আসবে। এখানে আমি এটা পাওয়ার, এটা স্পিড কমাতে বাড়াতে পারবো। আর যদি আমি এখানে আরেকটা দেই, এখানে যদি আমি আরেকটা দেই স্লিট আপ, এটা এটা দিলে স্লিট আপ দিলে কি হবে, এটা কিন্তু আস্তে আস্তে উপর দিকে আসবে, নিচ থেকে উপর দিকে আসবে। আর যদি আমি স্লিট লেফট দিই তাহলে এটা লেফট সাইড দিকে, লেফট সাইড থেকে আসবে, লেফট সাইড থেকে আসবে। আর যদি আমি দিই লেফট সাইড থেকে আসবে। আর যদি আমি দিই রাইট স্লিট রাইটে দিলে এখানে রাইট অপশনে ক্লিক করলে কিন্তু এটা রাইট দিকে দিক থেকে আসবে। তো আমি যদি এটা স্পিডটা একটু বাড়িয়ে কমিয়ে দেই, তাহলে কিন্তু অনেকটা সুন্দরভাবে আসতেছে। এটা বেরিয়ে যাব, বেরিয়ে যাওয়ার পরে এখান থেকে দুই নম্বর যেটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যদি আমি আরেকটা আরেকটা এখানে এখানে যদি আমি আরেকটা অ্যাড করি তাহলে এখানে ফ্লিকার ফ্লিকার একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এটা একটু এটা একটু সুন্দরভাবে কিন্তু একটা ভালোভাবে আসছে এটা। আর এখানে জিটার একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এখানে আরও অনেকগুলো আছে, আপনারা দেখে দেখে আপনাদের যেটা ভালো লাগে। এখানে রিং একটা আছে, রিংকে ক্লিক করে গোল হবে, গোলভাবে আসবে। তো আমরা আপনাদের যেটা ভালো লাগে ওইটা নিয়ে ওইটাতে আপনারা এটা করে নেবেন। তো আমি এখানে কিছু দিব না, আমি নন দিচ্ছি। তো দেওয়ার পর এখান থেকে বেরিয়ে যাব। তো এখানে আরও আছে, আরও একটা অপশন আছে, এখানে দেখেন আরও অনেকগুলো আছে, স্লিট আপ আরও অনেকগুলো আছে, দিতে পারবে আপনার দিলে। তো এখান থেকে চলে যাব। এখান থেকে যাওয়ার পরে আমি যদি চাই, যদি আমি চাই আমার লেখাটাকে আরও একটু উজ্জ্বল করবো, সুন্দর করবো, তাহলে গ্লো নামে অপশনে ক্লিক করব। গ্লো নামে অপশনে ক্লিক করার পর এখানে ইনিবল নামে একটা অপশন আছে, ইনিবল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমার লেখাটা কিন্তু একটু উজ্জ্বল, মানে আমার লেখাটা কিন্তু একটু উজ্জ্বল হয়ে গেছে। তো এখানে আমি কালার যদি আরেকটা দিয়ে চেঞ্জ করি তাহলে কিন্তু আমি একটা কালার চেঞ্জ করতে পারবো। এই কালারটা আমি দিলাম এখানে। তো দেখেন এখানে কিন্তু কালার আরেকটা চলে আসছে। এখানে কালারটা আরও বেশি সুন্দর দিলে বেশি সুন্দর লাগবে। এখানে যদি আমি চাই কালারটা একটু বেশি বাড়িয়ে দেবো তাহলে বাড়িয়ে দিতে পারবো। এখানে অনেক বাড়ানোর অপশনটা আছে। এখানে কিন্তু লেখাটা অনেক সুন্দর হয়ে যাবে, লেখাটা অনেক সুন্দর হবে। তো আমি এখন এখানে দিব না, এটা ভিডিওতে ক্লিক করবেন। তো ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখেন স্পিড একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমারটা আছে ওয়ানে আছে, আমি একটু এদিকে কমিয়ে দিলে অনেকটা কমে যাবে, আর রাইটে দিলে অনেকটা বেড়ে। আর যদি আমি চাই আমার ভিডিওর উপর আর একটা ভিডিও অ্যাড করবো তাহলে কি করব, তাহলে এখানে লেয়ার নামে অপশনে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে মিডিয়া নামে যে অপশনটা সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমি আমার গ্যালারিতে চলে আসছি। গ্যালারিতে আসার পর গ্যালারিতে আসার পরে এখান থেকে আমার গ্যালারিতে যত ছবি আছে সব কিছু সবগুলো কিন্তু এসে গেছে। তো এখান থেকে আমি গ্যালারিতে চলে আসবো। মিডিয়া নামে অপশনে ক্লিক করলে আমি এখান থেকে গ্যালারিতে চলে আসবো। তো আমি এখান থেকে আরেকটা ভিডিও সিলেক্ট করতেছি। তো এখান থেকে আরেকটা ভিডিও সিলেক্ট করার পর আমি এখানে ক্রস স্ক্রিনে, তো আমি এখানে ক্রস ক্রসে ক্লিক করব। তো দেখেন বন্ধুরা এখানে কিন্তু আমার তো দেখেন এখানে কিন্তু আমার আরেকটা ভিডিও অ্যাড হয়ে গেছে। তো এটা একটা ছোটো করে এখানে দিলে এখানে কিন্তু আমার আরেকটা ভিডিও অ্যাড হয়ে গেছে। তো এরকম করে আপনারা যদি আপনার আপনাদের ভিডিও ভিডিওর উপরে তো এরকম করে যদি আপনাদের ভিডিওর উপর আরেকটা ভিডিও অ্যাড করতে চান তাহলে এরকম করে করতে পারবেন। তো আমি এটা কেটে দিব, এটা আমার দরকার নাই, কেটে দিব।
সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে একটা, এখানে আমি একটা, এখানে এই ভিডিওর উপর আমি একটা ইফেক্ট দিব। এটা আমি কিভাবে দিব ইফেক্টটা, আমি এই লেয়ারের উপরে ক্লিক করব। লেয়ারের উপরে ক্লিক, ক্লিক করার পর এখানে কিন্তু একটা ইফেক্ট নামে একটা অপশন আছে, ইফেক্টে ক্লিক করব। ক্লিক করলে এখানে অনেকগুলো ইফেক্ট আছে, আপনারা এখান থেকে যে কোনো ইফেক্ট এই ভিডিওতে অ্যাড করতে পারবেন। এখান থেকে এটা অ্যাড করলে দেখেন আমারটা কিন্তু অনেকটা, অনেকটা ঝাপসা হয়ে গেছে ভিডিওটা। তো এরকম করে আরও অনেকগুলো ইফেক্ট আছে, আপনারা, আপনারা আপনাদের মতন একটা ইফেক্ট নিয়ে নেবেন। যদি আমি এটা নেই তাহলে কিন্তু আমার ভিডিওটা একটু লড়বে, দেখে আমার ভিডিওটা একটু ওদিকে একটু নড়াচড়া করবে। এখান থেকে আপনারা আপনাদের মতন করে যে কোনো একটা ইফেক্ট নিয়ে নেবেন। এখান থেকে একটা ইফেক্ট নিয়ে নেবেন, এখান থেকে আপনার যে কোনো একটা ইফেক্ট নিয়ে নেবেন। আর যদি আমি চাই আমার ভিডিওর উপরে কোনো স্টিকার ব্যবহার করবো, স্টিকার, তাহলে আমি এখানে দেখেন স্টিকার নামে একটা অপশন আছে, স্টিকারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্টিকারে ক্লিক করব। ক্লিক করার পরে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো স্টিকার চলে আসছে। এখানে অনেক স্টিকার আছে, আপনাদের মতো আপনারা করে এখানে অনেকগুলো স্টিকার আছে। তো এখানে এই স্টিকারের উপরে ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলো স্টিকার আছে, আপনারা আপনাদের মতো চাইলে স্টিকার অ্যাড করে নিতে পারবেন। এখানে আরও অনেকগুলো স্টিকার আছে, তো আপনাদের আপনারা আপনারা আপনাদের মতো করে স্টিকার ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন একটা স্টিকার নিয়ে আসছি আমি, এগুলো আপনাদের মতো আপনারা করে আপনারা আপনারা স্টিকার নিতে পারবেন এখান থেকে। তো আমি এটা লাগবে না, সো আমার এটা লাগবে না, আমি এটা কেটে দিব। এখন এখানে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমরা ভিডিওটা এডিট করা এডিট করার পরে ভিডিওটা কীভাবে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা এখানে উপরে এখানে এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এখানে অনেকগুলো এখানে অনেকগুলো অপশন আছে। যদি আপনারা এটা একটু কমিয়ে দেন তাহলে ভিডিও ভিডিওর কোয়ালিটি একটু একটু কমে যাবে, ভিডিওর কোয়ালিটি একটু কমে যাবে। যদি এটা এইচডি দেন তাহলে এইচডি ভিডিও হবে। আর যদি এখানে এফ এইচডি আছে, এফ এইচডি দিলে আপনার এফ এইচডি দিলে আপনার ভিডিওটা আরও সুন্দর হবে। যদি এইচডি দেন তাহলে আরও সুন্দর হবে। এখানে আছে এইচডি, এটা এটা দিতে পারেন। এক্ষেত্রে দেখে আপনার ভিডিওটা লো করে লো করলে লো করতে পারবেন, যদি হাই করতে চান তাহলে হাই করতে পারবেন। এখান থেকে হাই বা লো করে এখানে আপনাদের ভিডিওটার কোয়ালিটি যা দেবেন ওটা দিয়ে এখানে যা যাই দেবেন দিয়ে এখানে সেভ অ্যাস ভিডিও, এখানে সেভ অ্যাস ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা এখানে স্কিপ করবেন। করার পর এখান থেকে ভিডিওটা সেভিং হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে আপনাদের কোনো উপকার হয়, যদি মনে হয় আপনাদের কোনো উপকার হয়েছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।